একটু খেয়াল করে দেখেন।
মা, এটা তুমি কি করতেছো? আজকে চারটা পাঁচটা দিন ধরে কিছু খাই না, খেয়ে দেয় পেটটা শোষো করতেছে। আমার খাইতে দাও মা।
ভাত তুলেন। আপনি এত বড় সাহস কে দিছে এই ভাতগুলো আপনি খাইতেছেন? এই ভাত তো নষ্ট হয়ে গেছে। আপনাকে কে দিছে এই ভাত খাইতে?
কেউ দেয় নাই বৌমা, আমি একাই নিছি।
আপনি কিন্তু মিথ্যা কথা বলতেছেন। আমি আপনার চোখ দেখে ভালো করেই বুঝতেছি আপনি আমার কাছে মিথ্যা কথা বলতেছেন। আপনি কি সত্যি কথা বলবেন?
আমার ভাত খাইতে দাও বৌমা, আমি না খেলে মরে যাবো।
না, আমি এই খাবার ছাড়েন বলছি।
বৌমা, এটা তুমি কি করলা? ভাত কটা ফালাই দিলা, আমি এখন কি খাবো? আমার যে খুব খিদে লাগছে বৌমা।
বেশ করছি, ভাত ফেলেছি, একদম ভালো কাজ করছি। আপনাকে বারবার করে আমি জিজ্ঞাসা করতেছি আপনাকে এই দুর্গন্ধওয়ালা ভাত কে খেতে দিছে, তো আপনি একটা বড় বলতেছেন না। আমি ভালো করে বুঝতে পারছি এগুলো আপনি আমার কাছে স্বীকার করবেন না। দাঁড়ান, আপনার ছেলেকে আমি বলতেছি। বাসার, বাসার, এই কই তুমি? এত সময় লাগে?
আরে কি ব্যাপার, এত চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
চিল্লাবো না, মার দিকে একটা বার তাকিয়ে দেখো, মা কান্না করতেছে। আমি দেখি মা এখানে বসে খাবার খাচ্ছে, তাও কি খাবার জানো? পচা দুর্গন্ধ হয়ে গেছে। একটা মানুষ এই দুর্গন্ধ খাবার কি করে খেতে পারে? মাকে বারবার করে জিজ্ঞেস করলাম, মা আপনাকে কে খাবার দিচ্ছে? তো উনি আমার কোনো প্রশ্নের উত্তরই দিচ্ছে না। তুমি মাকে জিজ্ঞাসা করো।
মা, সত্যি করে বলো, এই খাবারটা তোমাকে কে দিয়েছে খেতে? বলো মা।
কেউ দেয় নাই বাজান, আমার তো খুব ক্ষুধা লাগছিল, তাই আমি পাতিল থেকে ভাত নিজে নিয়ে খাইতেছিলাম।
দেখো মা, একটা মিথ্যা কথা বলবা না, তুমি সত্যি কথা বলো, এই খাবারটা তোমাকে কে খেতে দিয়েছে?
দাঁড়াও, আমি খুব ভালো করে বুঝতে পারতেছি এই খাবারটা কে খেতে দিয়েছে মাকে। মা মুখে বলবে না, আমি ডাকতেছি তোমার ভাই আর ভাইয়ের বউকে। সাব্বির, সাথী, কি ব্যাপার তোমরা রুমে কি করতেছো? বের হও। কি ব্যাপার, আমি তোমাদেরকে ডাকতেছি শুনো না কানে?
কি হয়েছে ভাবি? বাসায় আসতে না আসতে এত চিল্লাচ্ছ কেন?
চিল্লাচ্ছি কেন তাই না? চিল্লানোর কারণটা কেন রেখেছো? মাকে কেন পচা খাবার খেতে দিয়েছো?
মা পচা খাবার খাচ্ছে কই? আমি তো এই বিষয়ে কিছুই জানি না। এই, তুমি কি মাকে পচা খাবার দিয়েছো?
তোমার মাকে কি আবার খাবার দিতে হয় নাকি? তোমার মা তো একাই নিয়ে নিয়ে খেতে পারে, যা খুশি তাই নিয়ে খায়।
সেটাই তো, মাকে তো খাবার দেওয়ার কোনো দরকার নাই। আর তুমি হচ্ছে এই বাসার রাজরানী, তাই না? তুমি রাজরানীর মতো সারাদিন পায়ের উপর পা তুলে বসে থাকবে, সারাদিন মোবাইলে টিকটক দেখতে থাকবে। মা কি খাবার খেলো নাকি খেলো না সেদিকে তো তোমার খেয়াল রাখার কোনো দরকার নাই।
সাব্বির, তুই কি ভুলে গিয়েছিস উনি আমাদের মা? তোর বউ না হয় আমাদের মায়ের সাথে খারাপ ব্যবহার করতে পারে, খারাপ খাবার খেতে দিতে পারে, তাই বলে তুই কিভাবে পারিস মাকে পচা খাবার খেতে দিতে? তোর একটু কি বিবেকে বাঁধলো না? তুই কি ভুলে গিয়েছিস মা ছোট্টবেলায় আমাদের কত কষ্ট করে মানুষ করেছে, নিজে না খেয়ে আমাদের।